বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতোই একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো কি রান্না করছি তার সামান্য অংশ কিছু শেয়ার করব। আমি একটু ডাল ভুনা করব, মেয়ের সাথে সাথে যেন আমরাও একটু খেতে পারি, তো এই জন্য আমি একটু জিরা বাঘার দিয়েছি আর পেঁয়াজ রসুন সামান্য দিয়েছি বাঘারের জন্য। আমি একবারে দিয়ে সব বসিয়ে দিব। এইভাবে ডাল ভুনা খেতে ভালো লাগে আমার কাছে। ওই যে ডাল আলাদা করে সেদ্ধ করে তারপর বাঘার দিলে ওই ডালটা আমি ভালো করে রান্না করতে পারি না, তো এইভাবে রান্না করি, এইভাবে ভালো লাগে। তো আজকে হচ্ছে প্রথমে সব কিছু ভেজে আমি হচ্ছে পানিটাই দিয়ে দিয়েছি। অন্যদিন পেঁয়াজ রসুন ভেজে তারপর ডালটাও একটু ভেজে নিই। আজকে সবার আগে পানিটা দিয়ে দিয়েছি, তারপর ডাল দিলাম, হলুদ লবণ আর জিরার গুঁড়া দিয়েছি। আমি জিরা খেতে পছন্দ করি, এই জন্য হচ্ছে আমি জিরাটা ফোড়নও দিয়েছি, আবার একটু জিরার গুঁড়াও দিয়েছি আর 5টা কাঁচামরিচ দিয়েছি, যেহেতু মেয়ে খাবে, নাহলে আর একটু বেশি দিতাম। ডাল বসানো হয়ে গেছে। এখন আমি এখানে আরেকটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম অল্প সরিষার তেল। আমি যেহেতু এখন আমরা একটু ডায়েটের খাবার দাবার রান্না করি, মানে হচ্ছে একটু তেল কম খাওয়ার চেষ্টা করছি। আমি এর বাবা একটু হচ্ছে ভাতও খায় না এখন রাতের বেলা, এই জন্য হচ্ছে তেল কম দিতে বলে, এই জন্য সরিষার তেল নিয়ে আসছে আবার 5 লিটার, যে এখন সরিষার তেল খাবা। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আগে দেখেছেন আমি সয়াবিন তেল খেয়েছি, এখন কিন্তু সরিষার তেল খাচ্ছি। তো আমি চিংড়ি মাছ ভুনা করব, এই জন্য একটু বেশি করে পেঁয়াজ ভেজে নিলাম। আর এখানে আদা রসুন বাটা বেশি করে দিয়েছি। আদা রসুন বাটা বেশি করে দিলে আমার কাছে যে কোনো ভুনা খেতে ভালো লাগে। তারপর দিয়েছি লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা আছে কিন্তু আর হচ্ছে মানে দেওয়া হচ্ছে না। আমার কাছে মনে হয় যে ধনিয়ার গুঁড়া দেওয়া না দেওয়া একই কথা। তারপরে যারা খায় তারা তো খাবে অবশ্যই। ওইটা হচ্ছে একটু কষানোর জন্য বসিয়ে দিয়েছি। তো ওইদিকে হচ্ছে আমি একটু ডালটাও নেড়ে দিব। ডালটা এটা যেহেতু ভুনা ডাল হবে এই জন্য একটু ঘনই হয়েছে, পানি অল্প দিয়েছি। আর এদিকে কিন্তু আমার হচ্ছে পেঁয়াজের যে পানি দিয়েছিলাম সেটা শুকিয়ে গেছে মশলাটা, এই জন্য চিংড়ি মাছটা যেহেতু ভাজি নাই এই জন্য একটু ভালোভাবে কষিয়ে নিব। একটু সময় নিয়ে কষাবো, একটু নেড়ে চেড়ে একটু ঢেকে দিলাম। আবার 2 মিনিট পর আবার একটু ঢাকনাটা খুলে ভালো করে কষিয়ে নিব। চিংড়ি মাছটা আমি খুব ভালো করে পরিষ্কার করেছি, সব খোসা ফেলে দিয়ে তারপর হচ্ছে পিছনের যে রগটা আছে উপরের, হ্যাঁ, সেটাও ফেলে দিয়েছি। আর এই সব কিছু ফেলে দিলে এভাবে খাওয়ার সময় সুবিধা হয়, আর কোনো কিছু মানে বেছে ফেলতে হয় না। আর এদিকে আমি হচ্ছে ডালটা আরেকবার নেড়ে দিলাম, দেখতেছিলাম পানিটা কতটুকু কমেছে। তো এটা আর 5 মিনিট এভাবে অল্প আঁচে রান্না করলেই হয়ে যাবে। এদিকে চিংড়ি মাছটা কিন্তু এখনও আমি কষাতেই আছি, পানি দেই নাই, তবে একটু পানি দিব যাতে করে মাছটা ভালোভাবে সেদ্ধ হয়। এই যে খুবই সামান্য পানি দিয়েছি। আর আমি আপনাদের একটা কথা বলে রাখি, যাদের সিলিন্ডার গ্যাস আছে আপনারা কিন্তু পানি কম দিয়ে অল্প আঁচে রান্না করে এভাবে গ্যাস সাশ্রয় করতে পারেন। আমি কিন্তু বেশ ভালোই রান্না করি, তারপরে কিন্তু আমার একটা গ্যাস 1.5 মাস যায়। মোটামুটি ভালোই রান্না করা হয়, সকালে কিছু করা হয়, দুপুরে, বিকালে, রাতে। তারপরে দেখা যাচ্ছে 1.5 মাস যায় শুধুমাত্র এই যে পানি কম দিয়ে রান্না করার জন্য। ধন্যবাদ সবাইকে।